কীর্তি টুকুন পরে রবে ভাবে। অযথা দিও না ব্যথা, অযথা দিও না ব্যথা ক্ষণিকের তরে, সে আঘাত লাগে হায় কাবার ঘরে, সে আঘাত লাগে হায় কাবার ঘরে। কেউ রবে না চিরদিন, সবার যেতে হবে। সুনামের কীর্তি টুকুন পরে রবে ভাবে, সুনামের কীর্তি টুকুন পরে রবে ভাবে। উপস্থিত আজকের এই বাঁশমুড়া যুব সমাজের উদ্যোগে কবরস্থানের সংলগ্নে আয়োজিত বিশাল মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত শ্রদ্ধাভাজন সম্মানীয় সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট আমন্ত্রিত নির্দিষ্ট স্থানীয় বিভিন্ন পর্যায়ের উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত অনাগত অনেক বাবার সমতুল্য আমার মুরব্বী আব্বাজানেরা, বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানের সুনামধন্য শিক্ষকবৃন্দ সকল, ছাত্রবন্ধু সকল, তথা পর্দার অন্তরালে স্নেহময়ী ভক্তি ভাজনী অতি আদরের মা ও ভগ্নেগণ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, অশেষ দয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরস্থানের উন্নতি গল্পে কবরস্থানের সংলগ্নে বাঁশমুড়ার যুব সমাজের ডাকে আমরা সাড়া দিয়েছি। আল্লাহ পাক আসার বসার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জায়গায় বসার তৌফিক দিয়েছেন, যেই জায়গাটা হলো জীবনের শেষ জায়গা, ঠিক না ঠিক করো?
ঠিক।
যেই জায়গাটা হলো জীবনের শেষ একটা জায়গা, এই জায়গায় একদিন আপনাদের সবাই আমাদের সবাই যেতে হবে ভাই। কবর একটা ভয়ানক জায়গা, কবর একটা ভয়ানক নাম। এই নাম শুনলে প্রত্যেকজন মানুষের শরীরের পশম একটু দাঁড়িয়ে যায়, ঠিক না ঠিক বাবা? জানি না কোন দিন আবার এই মুহূর্তটা এসে যাবে, কখন বার আবার কারো মানে আপনার আয়ুটা শেষ হয়ে যাইবে, কোন অবস্থায় বা এই দুনিয়া তাকে প্রস্থান হতে হবে। এই মায়ার ভূমি, মায়ার সন্তান, মহব্বতের স্ত্রী, পুত্র, পরিজন, গড়ানোর সংসার, বাগান সব কিছু একদিন বিলীন করে এই মার্কিন কাপড়টুকু নিয়ে অনন্ত এক ঘরের মধ্যে আমাকে শুইতে হবে। মহতব দোস্ত বলবো, এমন একটি জায়গা সেখানে কোনো একজন আপনজন পৃথিবীতে যদি আপনি মুসিবতে পড়েন, একটা ফোন কল পেয়ে সেই মানুষটা প্লেনের মতো উড়ে এসে আপনার খবর নেয়, ঠিক না ঠিক? এমন বন্ধু আছে না এই দিনের মধ্যে? মহতব দোস্ত আছে না? এমন নিয়ারেস্ট পারসন, এত অন্তরঙ্গ বন্ধু, যে বন্ধুর দুঃখ পাইলে তার থেকে বেশি দুঃখ আরেকজন বন্ধু পায়, ঠিক না ঠিক? এত অন্তরঙ্গ বন্ধুর থাকার পরেও এমন একটা নিষ্ঠুর একটা কবর, এমন একটা নিষ্ঠুর জায়গা আমাদের যেতে হয়, যেই জায়গায় একদম নিয়ারেস্ট পারসন, অন্তরের একজন বন্ধু সেইখানে যাওয়ার জন্য রাজি হয় না, ঠিক না ঠিক ভাই? সেই এক অনন্ত অবধি সেই কবরের সম্মুখে নিয়ে আল্লাহ পাক বসার তৌফিক দিয়েছেন। মহান স্রষ্টার অন্তর থেকে একটু সবাই শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অন্তর থেকে মহতরম দোস্ত বুজুর্গ একটু জোরে জোরে আল্লাহ শুনে খুব খুশি হবেন। আপনার আওয়াজটা অবশ্যই একজন ফেরেশতা আল্লাহর কাছে পৌঁছাইতেছে, ঠিক না ঠিক বাবা? একটু আবার জোরে একটু পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মহান নবী, যেই মায়ার নবী, দয়ার নবী, রহমতুল আলামিন, যেই নবী সৃষ্টি না হইলে গোটা বিশ্ব অন্ধকারে থাকতো, ঠিক না ঠিক?